আমাদের বাড়িতে মায়ের পুজো অনুষ্ঠান শুরু হলো। Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভ্লগে তোমাদের অনেকখানি স্বাগত। তো চলো আজকের দিনটিকে শুরু করা যাক। সকাল থেকে উঠে স্নান টান করে নিয়েছি। আজকে আমাদের বাড়িতে পুজো আছে, তো ওই জন্য আজকে অনেক অনেক কাজ আছে। তো তাড়াতাড়ি সব কিছু কাজ কমপ্লিট করে নিয়ে যেতে হবে গ্রামের বাড়িতে। যেহেতু বাড়িতে পুজো আছে এই জন্য একদম নতুন নাইটি পরে আজকে ব্লগটা শুরু করলাম। সবার প্রথমে যেই কাজটি থাকে ঘুম থেকে উঠে বিছানাপত্র ঠিকঠাক করার। তোমাদের দাদাভাইয়ের আবার বিছানা টান টান দরকার, আমি আমার মতো করে দিই, অত ওর মতো টান টান। আমি একটাই কথা বলি, যে আমার কাজের খুঁত বাছবে সে কাজটা নিজে করে নেবে, অতএব অন্যের খুঁত বাছার থেকে নিজে করে নিলেই ভালো, এরকমভাবে ওকে বলে দিই। বিছানা টিছানা ঝাড়া কমপ্লিট। আমার নিজের না, নিজে যদি একটু পরিপাটি হয়ে না থাকি ভালো লাগে না। ওই জন্য বাড়িতে থাকি আর যেখানে থাকি একটু পরিপাটিভাবে থাকতে ভালো লাগে। আর বিশেষ করে বাড়িতে তো আমার বেশি ভালো লাগে। বাইরে বেরোলে প্রথমে একটু সুন্দর করে রেডি রেডি হয়ে বেরোই, তারপরে তো কিছুক্ষণ যেতে না যেতে ব্যাস হয়ে গেল। ওই জন্য আমি বাড়িতেই বেশি ভালো করে থাকি মনে হয়। আর তোমাদের দাদাভাইয়ের মনে একটু কষ্ট হয়েছে, কী জন্য? ওর কিনে আনা নাইটি আমি চেঞ্জ করেছি বলে। তো আমাকে তোমরা অনেকে আবার কমেন্ট করে বলতে পারো, দিদি তুমি এটা ঠিক করোনি। আমি জানি ঠিক করিনি, আমাকে অলরেডি একজন বোন বলেও ছিল যে ওটাকে চেঞ্জ করার দরকার নেই, দাদাভাই ভালোবেসে এনেছে, যেমন হোক থাক। সত্যি বলতে আমার প্রচুর হলুদ নাইটি, ওই জন্য আমি চেঞ্জ করে দিয়েছি। তো ওকে আমি বুঝিয়ে বলেছি, তারপর ঠিক হয়ে গেছে। ছেলে মানুষের অত রাগ থাকে না, জাস্ট এমনি তুমি এটা চেঞ্জ করে দিলে আমি তোমার জন্য ভালোবেসে এনেছিলাম। তো আমাকে বুঝিয়ে বললাম যে তুমি দেখো আমার কতগুলো হলুদ নাইটি, ওই জন্য চেঞ্জ করেছি। বলছে আচ্ছা হোক ঠিক আছে। তোমাদের সঙ্গে আরেকটা কথা শেয়ার করা হয়নি, আমার অ্যাকচুয়ালি জুন মাসে সিমলা যাওয়ার জন্য কিন্তু টিকিট কাটা আছে। তো জানি না ওটা যাবো নাকি, টিকিটটা কেটে রাখা হয়েছে, জানি না যাওয়া হবে না। তো কানে অনেকদিন আমি ওই ছোটো বাউটি রিংটা পরেছিলাম, এবারে বাড়িতে পুজো আছে, কিছু না হোক একটু বড় পরতে হবে। তো এখন এমনি পরে নিচ্ছি, পরে আমি ওই ঝুমকোটা পরে নেবো পুজোর দিন। তো কানে এটা পরে নিলাম। আর আমি মৌমিতার বাড়ির পুজো বাড়িতে আমি ওই ছোট্ট কানের রিংটাই পরে গেছিলাম। আমাকে কমেন্ট করেছো কি একজন বোন যে দিদি তুমি কানে কিছু পরোনি কেন, ওরকম ছোটোটা পরে গেছো ওরকম ওইটুকু। তো সত্যি বলতে আর তখন ইচ্ছে হচ্ছিলো না গো খুলতে, তো এখন ভাবলাম যে না একটু খুলে অন্য কিছু পরি।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেকখানি স্বাগত। তো দেখো, সকাল থেকে কাজ বাজ কমপ্লিট করে তোমাদের সঙ্গে সরাসরি কথা বলতে এলাম। আর কি করার আছে, বাড়ির কাজ বাজ তো করতেই হবে। আর আজকে আমাদের বাড়িতে পুজো, আমাদের গ্রামের বাড়িতে মন্দির হচ্ছে, তোমরা আমার ব্লগে দেখেছো। তো মন্দিরটা এই বছর ভাবলাম যে আমরা সবাই মিলে মানে এইবারে কমপ্লিট হয়ে যাবে, বাট কমপ্লিট হলো না। তো এই জন্য আলাদা করে প্যান্ডেল করেই আমাদের পুজো হচ্ছে। এটা আমাদের বাৎসরিক পুজো, তোমরা এর আগেও দেখেছো, মানে যারা আমার পুরনো সাবস্ক্রাইবার, পুরনো বন্ধু, বোন। তো বাড়ির আজকে পুজো, আজকে ঘর উঠবে, কাল থেকে মেন পুজো শুরু হবে, পরশুদিন আছে কালী পুজো। তো এই নিয়ে মোটামুটি প্রচুর কাজে ব্যস্ত, মানে বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন এগুলোতে কয়েকদিন খুব ব্যস্ত ছিলাম। আর পুজো হবে, আজকে ঘর উঠবে, কাল পরশু দুদিন পুজো, তো তারপরের দিন যাব কলকাতা। এরকমই প্ল্যানিং আছে, জানি না কি হবে। তো ওটা নিয়েও একটা ভাবছি, একটা কলকাতা যাব, একটা কোথাও যাওয়ার আগে একটা নিজের জায়গা ছেড়ে কোথাও যাওয়ার আগে একটা প্রিপারেশনের প্রয়োজন হয়। তো ওরকম কোনো কিছুরই সময় পাচ্ছি না, তো দেখা যাক কি হয়। তো টুকটাক একটা টপ কিনবো বলছিলাম, মানে এইসব চিন্তা ভাবনা ছিল, দেখা যাক কি হয়। তো চলো আজকে দিনটাকে শুরু করি, দেখতে থাকো কি কি করি না করি, আর আশা করি তোমাদের ভালো লাগবে।
আজকে প্রচুর বাড়ির কাজ করতে হচ্ছে, প্রচুর মানে প্রত্যেকটি রুমে বেডশিটগুলো ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছিল। এবার পুজো আসছে, বেডশিটগুলো চেঞ্জ করতে হবে, কারণ দেখো আমাদের বাকি রুমগুলোয় তো ছাদের উপরে কেউ থাকে না, ওই জন্য ওই রুমগুলোতে বেডশিট খুব কমই চেঞ্জ হয়, কারণ অতটা ময়লাও হয় না, কেউ মানুষজন না ঘুমালে যেমন হয়। তো যাই হোক, আমি বাড়ির কাজ করতে করতে একটা কমেন্টের কথা আমার মনে পড়লো যে তুমি এত বাড়ির কাজ বাজ করো, তুমি একজন মানে চাকরি বাকরি করো, শিক্ষিত, তো এত কাজ করো কেন? দেখো প্রথম কথা হলো আমার এমন একটা জায়গায় বাড়ি, আমি কোনো সেরকম হেল্পিং হ্যান্ড পাচ্ছি না। আর তারপরে হলো বাড়ির কাজ, বাড়িরই তো কাজ, অন্য কারোর বাড়িতে তো কাজ করছি না, নিজের বাড়িতেই কাজ করছি। যতই শিক্ষিত হই, যতই ইনকাম করি, যাই করি না কেন, কাজটা তো আমার নিজের বাড়ির। আর সত্যি বলতে আমি বিয়ের আগে ভাবতাম বাবা আমি এটা পারবো না, ওটা পারবো না, ওটা করতে পারবো না, এটা করতে পারবো না, কিন্তু সংসার বড্ড মায়ার জায়গা। কি বলতো, এখন আমার নিজেরই ভালো লাগে নিজের বাড়ির কাজকর্মগুলো করতে, এগুলো মানে ভালো লাগে মানে কি, এটা কেন ওখানে হচ্ছে, নিজেরই একটা খুঁতখুঁত, হায় রে ওটা ওখানে ওরকম হয়ে গেল রে, এটা এখানে এরকম ঠিক হলো না রে, মানে এই ব্যাপারগুলো এখন নিজের মধ্যে খুব চলে এসছে, যেটা আগে একদমই ছিল না। আমার মনে হয় বিয়ের আগে বেশিরভাগ মেয়েদেরই এরকমই হয়তো হয়, অত ব্যাপারটা থাকে না, মা বাপির কাছে তো আরাম আয়েশের জীবন ছিল। তো এখানে দেখো বিয়ের পরে একটা সময়ের সঙ্গে সঙ্গে সব কিছুই হয়তো চেঞ্জ হয়, নিজের মধ্যেই অনেক দায়িত্ববোধ চলে আসে। তবে হ্যাঁ, আমার মানে হেল্পিং হ্যান্ড অবশ্যই প্রয়োজন। তোমরা যারা আমার ভালোর জন্য বলো, এতটা পরিশ্রম হয়ে যায়। তোমাদের দাদাভাই বলছে খুব একজনের সঙ্গে কথা হয়েছে, খুব রিসেন্ট হয়তো আসতে পারে, দেখা যাক কি হয়। আর আমাদের আরেকটা প্ল্যানিং আছে, যেহেতু আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হচ্ছে, ওখানে অনেক মহিলার প্রয়োজন, অনেক মহিলারই প্রয়োজন আছে। তো ওখান থেকে যদি কোনো কাউকে একটু বেশি বেতন দিয়ে আমার বাড়ির কাজেও একটু হেল্প করলো, ওখানেও আমার ফ্যাক্টরিতেও কাজ করলো, এরকমভাবে একটা প্ল্যানিং আছে, দেখা যাক কী হয়।
তো নিচের সব বেডশিটগুলো সব কিছুই ওয়াশিং মেশিনে দেওয়া হয়েছিল, ওগুলো এনে নিচে আবার রোদে দিয়ে দিলাম। আর এই বুদ্ধর যে সুন্দর একটা ছোট্ট মূর্তি, এটা হানি আনি তোমার দাদাভাইকে দিয়েছিল, ওটা কী হয়েছে পড়ে একটু ভেঙে গেছে, ভেঙে গেছে মানে পেছনটা ভেঙে গেছে। তো ওই জন্য ভাবলাম এটাকে একটু ভালো করে ধুয়ে মুছে নিয়ে আমি আমার ছাদের উপর রেখে দেবো, এটাকে ফেলে দেওয়া যাবে না। বিশেষ করে আমার হানি আনি দিয়েছে, এটাকে আমি কোনো মতেই মানে এ করা যাবে না। তো এটাকে সুন্দরভাবে ধুয়ে মেজে নিচ্ছি, নিয়ে আমার ছাদের ওপর রেখে দেবো। তো এরপরে যাব রান্নাবান্নার দিকে। রান্নাবান্না আজকে কী হয়, নিরামিষই হবে, যেহেতু বাড়িতে পুজো, ঘর উঠবে। আমি এই বাড়ির কাজ বাজ সবই করে নিতে পারবো। বিশেষ করে আমাদের বাড়িতে তো সবাই সব কিছুতে হেল্পফুল, মানে বাবা ধরো পুজো করে নিল, একটা পুজো করে নেওয়া মানে সব থেকে বড় হেল্প ওটা। তারপর মা নিচতলাটা বা ধোয়া ধুই এগুলো মা দেখে নেয়। তো আমি যেটা দেখি মেন রান্নাবান্নাটা আমি দেখি, আর বাকি ধোয়া ধুই সব কিছু এগুলো মা দেখে নেয়, ওই জন্য সব কিছু অ্যাডজাস্টে হয়ে যায়। তো আমি আরেকটা কথা বলি, আমি যে এত কিছু করতে পারি ওই রান্নাবান্না সব কিছু, মেন যেটা হলো আমার সকালে ঘুমোনো। আমি সত্যি বলতে 8টার আগে ঘুম থেকে উঠতে পারি না, এটা আমাকে খারাপ বলতে পারো যাই বলতে পারো, 8টার আগে আমি কোনো মতেই উঠতে পারবো না, মানে এটা আমার একটা অভ্যেস হয়ে গেছে। তো যাই হোক, ওই সকালের ঘুমটা যদি কেউ আমাকে ডিস্টার্ব করে দেয়, ডেকে দেয়, ব্যাস আমার সারাদিন খারাপ হয়ে যায়, আমি আর কোনো কিছু করতে পারবো না। তো ওইটাই জানে আমার বাড়িতে কেউ ডাকেও না। তো এদিকে আজকে বাড়ির বাগানের পুঁই শাক সুন্দর দেখো একদম নরম নরম, তো এটা কুমড়ো দিয়ে একটু ঘন্ট হবে, আর হবে তেঁতুল দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটা সবজির টক হবে। আর এদিকে হচ্ছে পটল আলু ঝোল করছি। বাড়িতে মিল্কমেড ছিল, মিল্কমেডটা একটু দিয়ে একটু গ্রেভি রেখে ঘন ঘন করে পটল আলুর ঝোলটা করছি। তো আজকে কখন যাব, তাড়াতাড়ি যাব বলছি, একটার পর একটা রেডি হয়ে যাচ্ছে, আদৌ তাড়াতাড়ি যেতে পারবো বলে তো মনে হচ্ছে না। তো ওদিকে পটল আলু ঝোলটা বসিয়ে দিয়ে এপাশে আবার পুঁই ডাঁটাটা কেটে নিচ্ছি। আর অলরেডি আমাদের বাড়িতে, ওই বাড়িতে আমাদের সব গেস্টরা আসা শুরু হয়ে গেছে, মানে পিসিমণিরা সবাই চলে এসছে। তারপরে আমার উড়িষ্যা থেকে, উড়িষ্যাতে যে জেঠু জেঠিমা, ওখানকার আমার দুই জা, মানে ওই জেঠু জেঠিমার দুই ছেলে, মানে আমার সম্পর্কে ভাসুর হবেন, সবাই মোটামুটি চলে এসছে। তো ওই জন্য এবার তাড়াতাড়ি যেতে হবে। যদি আমি বাড়ির পাশে মানুষ লেট করি সেটা কি ভালো দেখায়?
তো এই রান্নাবান্না কমপ্লিট করে ওপরে উঠলাম। আর এখন কটা বাজে দেখি, 12টা 55। এখন বাজে 12টা 55। প্রচুর গরম, ভাবলাম যে গরমটা একটু গেছে হয়তো, না আবার যেই গরম সেই গরম ফিরে আসছে, মেঘলাও আবার তার উপরে প্রচুর গরম।
এবারে বিকেলবেলা ঘুম থেকে উঠেছি, উঠে ভাবলাম একটু মুখে ডাল বাটাটা একটু মেখে নিয়ে বসি, ডাল গুঁড়োটা ভালো করে একটু মুখে মেখে নিয়ে বসছি। পুরো দেখো একজন বাঁদর বসছে। তো এখন এবারে রেডি হয়ে নিয়েছি। একটা নরম সুতির ছাপা শাড়ি পরেছি, নরম মলমলগুলো, কারণ এই গরমে ভালো শাড়ি পরতেও ইচ্ছে করছে না, প্রচুর গরম, আর আজকে তেমন কোনো কিছুই নেই। তো ভাবলাম এই শাড়িটাই পরে নিই। তো একদম নরম একটা শাড়িটাই পরে নিয়েছি। এবারে ছাদের উপর যাব, সন্ধেটা দিতে হবে, মানে একদম সন্ধে দিয়ে আমি যাব, মা হয়তো একটু পরে যাবে, এইরকমই ভেবেছি, দেখা যাক কি হয়।
তো বাড়িতে পুজো, এত বড় পুজো, যদি বাপের বাড়ি থেকে কেউ না আসে তাহলে কিন্তু মন খারাপ হয়ে যায়। তো এবারে অতটা কেউ মনে হয় আসতে পারবে না, যেহেতু ওপাশে আমার দিশা এসব মানে পিসিমণিরা আছে, আমার ঠাকুমার শরীরটা ভালো নেই। আর পিসিমণি সবাইকেই ডেকেছিলাম, বাট পিসিমণি তো ডিউটি।
এখন সন্ধেবেলা যাব গ্রামের বাড়িতে, একটু আগেই বললাম। তো আজ থেকে আমাদের বাড়িতে পুজো শুরু, ঘট উত্তোলন হবে, ঘটোত্তোলন হবে। এখন যাব, রেডি হয়েছি। তার আগে ভাবলাম সন্ধেটা দিয়ে বেরিয়ে যাই, কারণ হয় আমাকে না হলে মাকে যাকে একজন তাড়াতাড়ি যেতে হবে। তো আমি ভাবলাম যে আমি আগে যাই। মাকে বলছিলাম যে তুমি আগে যাও, বলছে না তুমি আগে যাও, আমি একটু পরে যাবো, কাজ বাজ গুছিয়ে দিই। মানে কদিন এখন বুঝতে পারছো তো বাড়িতে থাকা হবে না, এদিক ওদিক এরকমই হতে লাগবে। তো ওই জন্য এখন বেরিয়ে যাচ্ছি। তবে পপিকে ভীষণ মিস করছি, মানে আজকে পুজোর দিনে এই প্রথম, মানে এটা নিয়ে আমার 3 বছর পুজো হচ্ছে বিয়ের পরে এখানে। তো পপিকে এই প্রথম মানে পুজোর দিন এখনও আসেনি, তো ওকে ভীষণ মিস করছি।
তো ওপরে সন্ধেটা দিয়ে দিলাম, নিচে মা সন্ধে দিয়ে দিয়েছে। তো ওই জন্য আমার বেশ তাড়াতাড়ি সন্ধে দেওয়াটা হয়ে গেল। তো এখানে নিচে এসে একটু প্রণাম করে নিচ্ছি, যেটা আমার মানে প্রতিদিন সন্ধে দিই তো ওপরে আর নিচে প্রণাম করা, তো ওপরে সন্ধে দিয়ে এসে নিচে আবার প্রণামটা শুধু করে নিচ্ছি। সোনাইকে কত করে বললাম তুই অন্তত একটা দিনের জন্য আয়, আজকে দিনটা আয়, ও বাবু আসতে পারবে না। কি বলবো বলো তো, ভালো লাগছে না। তো এদিকে মা বললো যে এই শাড়িটা পরবো, মানে মাকে তাঁতমেলা থেকে এই লিলেনটা এনে দিয়েছিলাম, বলছে ওইটা পরবো, ওটার ব্লাউজ পিসটা কেটে দাও, ওটা পুজোর দিন পরবো। প্রতি বছর তো আমাদের মন্দিরে পুজো হয়, এবারে মন্দিরের কাজটা যেহেতু কমপ্লিট হয়নি ওই জন্য প্যান্ডেল করেই পুজো হচ্ছে। খুব সুন্দর, প্রত্যেকটা প্রতিমা খুবই সুন্দর হয়েছে। এদিকে বাড়ির সব বউয়েরা মিলে সবজি কাটছি, আমি আর এদিকে ওই যে আমার উড়িষ্যার দুই জা সবাই মিলে সবজি কাটছি। আর এখানে আমার আর বড়দি তো অন্যান্য কাজ, মানে বড়দি যা কাজ করছে আমরা তো অত করতে পারবো না, আমরাই টুকটাক হেল্প করা, ওই মেন সব কিছু কাজ করছে বড়দি, রান্না বান্না থেকে সব কিছু। তো এখন আমরা একটু বসে আলু কাটছি আর মানে সবার সঙ্গে গল্প করছি। বছরে তো এই একবারই দেখা হয়, সারা বছর না হলে তো আর দেখাই হয় না, পুজোর সময় যা আসে। তো এবারে বড়দিকে বললাম যে সরে যাও, আমি অন্তত আলু ভাজাটা করে দিই, তুমি অন্যান্য রান্না বান্নাটা করবে। তো আমি আলু ভাজাটা করছি, যা গরম, এই গরমের সময় উনানের পাশে বসে প্রচুর কষ্ট হচ্ছিলো বিশ্বাস করো। তারপরে আমি ভাবছি যারা তাহলে দিনের পর দিন উনানে রান্না মানে করছে তাহলে তাদের কতটা কষ্ট হচ্ছে। আমি এক আধ দিন, তারপর এখন আবার আগের থেকে গরম কমেছে, সত্যি প্রচুর কষ্ট হচ্ছিলো। শাড়ি টাড়ি পরে যাই হোক একটু হেল্প তো করতে হবে বাড়ির পুজো। এই আজকের দিনটা যা বাড়িতে রান্না বান্না, কাল থেকে তো সব কিছু সব ক্যাটারার্সদের হাতেই 3 দিন আছে। দুদিন পুজো মানে চণ্ডী মায়ের পুজো, পরশু দিন আছে কালী মায়ের পুজো, তারপরের দিন আমাদের মাছ মানে যারা যারা সবাই আসে মাছ টাছ খেয়ে মোটামুটি শেষ হয় পর্বটা। তো এদিকে সব ফল টল অলরেডি চলে এসছে। আর এখন বাজে রাত 11:30, এত এখনও আমরা আছি। এবারে আমরা বাড়ির দিকে যাব। ও বাবু এতদিনে মন্দিরটা ঘুরে ঘুরে দেখছে, দেখো এই যে আমাদের মন্দিরের কাজ হচ্ছে। তো যাই হোক এবারে বাড়ির দিকে যাব, ভ্লগটা এবারে এন্ড করব। কাল আবার নতুন একটি ভ্লগ শুরু হবে, তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো থেকো।